সময় খুব খারাপ চলছে, ভালো সময় আসলে তবে স্টার্ট করব। আরে এত চিন্তা কিসের? ভালো সময় কিন্তু কেউ কাউকে বলে আসে না, ভালো সময় এমনিতে চলে আসে না, ভালো সময় বানাতে হয়। সময় খারাপ থাকলেও সেই সময়টাকে ভালো বানানোর জিম্মেদারি আমাদের। আমরা যদি না ভালো সময় করতে পারি তাহলে কারোর ক্ষমতা নেই কিন্তু খারাপ সময়কে ভালো করা। তো বন্ধুরা, আজকের সময় ভালো রাখার জন্য আমি কিছু কালেকশন নিয়ে এসেছি, পুরোটাই কিন্তু দেখবেন, স্কিপ বিলকুল করবেন না। আরে ক্যামেরা চালু করে দিয়েছো তো, আপনারা দূরে কেন? আজকের একদম বেস্ট কালেকশন, যে কালেকশন গুলো দেখলে কিন্তু কি বলবো আপনাদের পছন্দ হয়ে যাবে। যারা দোকান করেছেন আর যারা দোকান করতে চাইছেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট অফার, সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা দেরি করবেন না, দেখুন আমার ফার্স্ট কালেকশন দেখুন। আমি আপনাদেরকে আগেই বলেছি, হ্যাঁ প্রথম একটা জিনিস দেখলেন, এখানে কিন্তু প্রচুর কাস্টমার এসে গেছে, এত কাস্টমার এসে গেছে, বুঝতে পারছেন তো এখানকার কালেকশন কি রকম। এখানকার কালেকশন এত সুন্দর সুন্দর কালেকশন না, মানে এখানে ভিড় লেগেই থাকে, কাস্টমারের ভিড় লেগেই থাকে। আপনি না আসলে এখানে বুঝতে পারবেন না। এখানে আপনাদের আগে বলেছি একই ছাদের তলায় আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। আমি বেশি কথা বলবো না, দেখাচ্ছি আর তার সঙ্গে আপনাদের বলছি এখানে সমস্ত কালেকশন মানে kids wear, mens wear, womens wear, womens wear তো সমস্ত কিছু পেয়ে যাবেন জানেন। আন্ডার গার্মেন্টস থেকে শুরু করে একদম পার্টি ওয়্যার পর্যন্ত, ডেলি ওয়্যার পর্যন্ত সমস্ত শাড়ি পেয়ে যাবেন। তো ফার্স্ট শাড়ি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন লেনিন কটনের উপর খুব সুন্দর প্রিন্ট। এইরকম ধরনের প্রিন্ট আপনারা বিভিন্ন ধরনের পেয়ে যাবেন। নিচেই দেখুন জরির বর্ডার আছে। এগুলো সাধারণত অফিস কোনো জায়গায় যেতে আসতে কিন্তু খুব খুব ভালো। তো বন্ধুরা এইরকম কালেকশন যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনাদের আসতে হবে আজমিরা ফ্যাশনে। নেক্সট কালেকশন একটা দেখাচ্ছি, দেখুন এটাও খুব সুন্দর একটা সফট সিল্কের ওপর, কালার গুলো এত সুন্দর সুন্দর কালার না, আর কম্বিনেশন গুলোও খুব সুন্দর। তো এইগুলো দেখলে না আমি সত্যি কথা বলতে কি বলুন তো, আমি নিজেই মনে করি যে এটা নেবো, ওটা নেবো, ওটা নেবো, কিন্তু কি করবো বলুন, এখানে তো এক পিস পাওয়া যায় না। এখানে set to set only for বিজনেসের জন্য দেওয়া, তো এই জন্য আমাদের নেওয়ার কোনো বন্দোবস্ত নেই। নেক্সট কালেকশনটা দেখুন, এটাও কিন্তু খুব সুন্দর। পুজো পাঠ আমাদের বাঙালিদের ঘরে কি বলুন তো বেশিরভাগ সাদা লালের শাড়ি পরে, কিন্তু এটা একটু দেখুন ঘি কালারের ওপরে আর মানে রেড বর্ডার আছে, সেই রেড বর্ডারের ওপর কম্বিনেশন করে খুব সুন্দর। আপনি এটা পুজোতেও পরতে পারবেন আর সমস্ত জায়গায় পরতে পারবেন। এই ডিজাইনটা এত সুন্দর করা হয়েছে। তো বন্ধুরা কি ভাবছেন, পারচেসিং শুরু করবেন? স্ক্রিনে নম্বর দেওয়া আছে, ফটাফট পারচেসিং শুরু করে দিন। দেখুন এই কালেকশনটা, এটা কি বলুন তো বান্নি প্রিন্টের উপরে, আর এর বর্ডারটাও দেখুন এত সুন্দর বর্ডারের ভিতরে আঁচল থেকে শুরু করে খুব সুন্দর পেয়ে যাবেন। এরও কালার অপশন পেয়ে যাবেন, সেট টু সেট আপনাদের নিতে হবে। এই একটা কালেকশন দেখাচ্ছি, দেখুন এইগুলো কিন্তু দোকানের পক্ষে খুবই লাভদায়ক। দেখে নিন একবার এর কালার কম্বিনেশন, পিত্তি কালার মানে ডার্ক গ্রিন আর রেড বর্ডারের ওপরে এত সুন্দর কালেকশন না। তো সময় ভালো করতে গেলে আপনাকে কিন্তু এইরকম ট্রেন্ডিং কালেকশন রাখতে হবে দোকানে, যেমন কি ঘরাকের লাইন, মানে কাস্টমারের লাইন লেগে যাবে। আর একটা কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন বিউটিফুল কালেকশন, কি দেখে ভালো মনে হচ্ছে না? তো আপনারা যদি মনে করেন যে এরকম কালেকশন রাখবেন তাহলে স্ক্রিনে নম্বর দেওয়া চলছে, ফটাফট পারচেসিং শুরু করুন। আর তবে আমি আপনাদের কিন্তু আর একবার বলছি, দেখুন এখানেও কাস্টমার প্রচুর আছে, দেখে নিন। তো এইরকম কালেকশন যদি আপনারা রাখতে চান আপনাদের কমসে কম একবার কিন্তু ভিজিট করতে হবে। আমি আপনাদের বলে দিয়েছি যে এখানে প্রচুর কালেকশন, কোনটা নেবেন কোনটা না নেবেন আপনারা ঠিকই করতে পারবেন না। তো ফার্স্ট টাইম অন্তত একবার অন্তত আজমেরা ফ্যাশন এসে ভিজিট করুন, নেক্সট টাইম আপনারা অনলাইনে পারচেসিং করতে পারবেন। তো বন্ধুরা কি ভাবছেন, দেরি করবেন, এখানে কিন্তু স্টক আউট হয়ে যায়। আপনি দেখতে পাচ্ছেন, দেখুন এই একটা বিউটিফুল কনসেপ্ট, মানে আপনি 45 টাকা থেকে শুরু করে 3000, 6000, 8000, 10,000 টাকার পর্যন্ত পেয়ে যাবেন লেহেঙ্গা। 45,000 টাকা, 680 টাকার থেকে শুরু হচ্ছে, আর 45,000, 40,000 টাকা পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। তো বিভিন্ন কনসেপ্ট দেখলে বললাম না চোখ ধাঁধিয়ে যাবে। তো বলুন এই কনসেপ্টটা কেমন লাগছে? হেভি কনসেপ্ট কিন্তু, বিউটিফুল কনসেপ্ট। এরও আপনারা বিভিন্ন কালার অপশন পেয়ে যাবেন, ডিজাইন ভরপুর পেয়ে যাবেন। এখানে কি বলবেন বলুন তো, সমুদ্র সমুদ্র শাড়ি প্রোডাক্টের মহাসাগর, যেখানে আসলে কিন্তু কোনো শেষ হবে না। আমি তো সত্যি কথা আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। আর কেন বলুন তো এত ভিড় লেগে থাকে? এখানকার প্রোডাক্ট মানে নাম্বার 1 ব্র্যান্ডেড কোম্পানি। তো বন্ধুরা ব্র্যান্ডেড কোম্পানি আর রিজনেবল দামে পেলে তো আপনারা কি চাইবেন? সবাই চাইবেন যে পারচেসিং করতে। তো বন্ধুরা দেরি করবে না। হ্যাঁ, একটা ভালো কথা, যদি আপনারা নতুন হয়ে থাকেন না, ভিডিওটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আর সমস্ত প্রোডাক্ট আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই কিন্তু একবার অন্তত হলেও আজমেরা ফ্যাশন ভিজিট করুন।